নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যেখানে নিয়ে এসেছি আপনারা তো দেখতেই পেলেন, পশ্চিমবঙ্গের যদি কয়েকটি নামকরা কালী মন্দিরের কথা বলা হয়, তার মধ্যে আজকে আপনাদের জন্য যেটা আমি নিয়ে এসেছি সেটি অন্যতম। এটি কোথায় অবস্থিত আপনাদের একটু জানিয়ে দিই। এটি উত্তর ২৪পরগণা জেলায় অবস্থিত। এই মন্দিরে আপনারা আসবেন কি করে? আমি কদিন আগেই আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, সেটি হলো উত্তর ২৪পরগণা জেলার জলেশ্বরে অবস্থিত জলেশ্বর বাবার মন্দির, যেখানে বাবা সারা বছর জলের তলায় থাকেন। ঠিক সেই মন্দির যেতেই এই মন্দিরটিও পড়ে রাস্তার উপর। আমি সেই মন্দিরের ঠিকানা হিসেবে বলেছিলাম যে হাবড়া রেলওয়ে যে স্টেশন, সেখান থেকে বেরিয়ে আমি যশোর রোডে উঠেছিলাম। যশোর রোড থেকে গাইঘাটাগামী অটোতে উঠে জলেশ্বরে নেমেছিলাম। এই যে হাবড়া যশোর রোড থেকে আমি গাইঘাটাগামী অটোতে উঠেছিলাম, জলেশ্বরে নামার আগে হাবড়া এবং জলেশ্বরের মিডলে হচ্ছে এই মন্দির, একদম রাস্তার উপরে। আপনি যে অটো চালক দাদা থাকবেন তাকে তো অবশ্যই বললেই তিনি নামিয়ে দেবেন, এবং আপনি নিজেও রাস্তায় যেতে যেতে এই মন্দির একদম রাস্তার পাশে দেখতে পাবেন। উত্তর ২৪পরগণা জেলার যে বিশাল কয়েকটি নামকরা মন্দির আছে যেখানকার দেবী খুব জাগ্রত, তার মধ্যে এই যে কুলপুকুরের মাতৃমন্দির অন্যতম। এই মন্দিরের নাম কেন কুলপুকুরের কালী মন্দির আপনাদের দেখাবো ভিডিওতে। পাশেই কিন্তু মন্দির সংলগ্ন একটি পুকুর আছে এবং পুকুরের সামনেই একটি নাকি আগে কুল গাছ ছিল, সেই থেকেই কুলপুকুর নামটি হয়েছে এবং তারপরে এই মন্দিরকেও কুলপুকুর কালী মন্দির নামেই সকলে চেনেন। এখানে কিন্তু ডালার দোকানও আপনারা পেয়ে যাবেন, মালা মিষ্টি সব কিছু মন্দিরের একদম সামনেই বিক্রি হয়। এই মন্দিরে 12টা থেকে পুজো শুরু হয়, তার কিছু আগে দরজাটা খুলে দেওয়া হয়। এখন কিন্তু আমি আপনাদের দেবী মূর্তির মুখ দেখাতে পারছি না, কারণ দরজাটি দেওয়া আছে।
এখানে সারা বছর একই সময় পুজো হয়। সন্ধ্যাবেলা সন্ধ্যা 7টা থেকে পুজো হয়, আর সকালবেলা বেলা 12টা থেকে পুজো আরম্ভ হয়। এই যে মাতৃ প্রতিমাটি দেখতে অসাধারণ, মুখটি দেখলেই মনটা এক লহমায় ভালো হয়ে যায়। আমি যখন গিয়েছিলাম তখন আপনারা দেখলেন যে ভিড় কিন্তু অনেকটাই কম ছিল, ধীরে ধীরে কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে। আমি এই মন্দিরে গিয়েছিলাম চৈত্র সংক্রান্তির দিন। এই মন্দিরের মায়ের যে আগমন তা সত্যি দেখার মতো। আপনারা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তার ছবি ভিডিও দেখতে পারেন। আমি তো আর সেই দিন যাইনি, তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। একটা বিশাল শোভাযাত্রা করে মাকে কিন্তু নিয়ে আসা হয় মন্দিরে। এখন মনে হতে পারে যে পুরনো মূর্তিটা কি করা হয়। পুরনো মূর্তিটা কিন্তু সামনে যে পুকুর আছে সেখানে বিসর্জন দেওয়া হয়, আর তারপর মাকে নিয়ে আসা হয়। কুলপুকুর মন্দিরের একটি বার্ষিক পুজো হয়, তখনই পুরনো যে প্রতিমা তার বিসর্জন দিয়ে নতুন প্রতিমা আনা হয়। শুধু দেবী কালী মায়ের মূর্তিই নয়, তাছাড়া আরও অনেক ঠাকুর এখানে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এখানে ভোলা মহেশ্বরও আছেন, মা মনসা আছেন। এই যে পরপরই মন্দিরের পাশে তাঁরাও রয়েছেন। যেটা বলছিলাম যে কুলপুকুর যেটি, এই যে এই সেই কুলপুকুর, একদম মন্দির সংলগ্ন পুকুর ঘাটটি। মন্দিরের এলাকাটি কিন্তু বেশ অনেকটা বড়, দেখুন প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে এখানে বসতে পারবেন। এই মন্দিরের পুরোহিত মশাইয়ের সঙ্গেও আমি কথা বলেছিলাম। তিনি অনেক বৃদ্ধ, প্রায় 80-র উপরে তার বয়স। তিনি আজও নিজ হাতে অনেক বছর ধরে এই পুজোর কাজ সম্পন্ন করে চলেছেন, কিন্তু তার ভয়েসটা খুব একটা ক্লিয়ার আসেনি, তাই হয়তো সব কথা আমার ভয়েসেই আপনারা শুনতে পাবেন। আমি যতটা সম্ভব তার কথাও তুলে ধরার চেষ্টা করব।
মায়ের মূল পুজোটা কবে হয়?
মূল পূজাটা হয় মার্চের 9-10 তারিখ, মানে ফাল্গুনের লাস্ট শনিবার।
ফাল্গুনের লাস্ট শনিবার।
কালকে গুরু পূজা গেছে, মানে ব্রহ্মপুজো কালকে। কালকে পয়লা বৈশাখ, কালকে
প্রচুর ভিড় হবে।
হ্যাঁ, এরকম।
মাকে ভোগ দাও কি? মায়ের ভোগ হয়?
না, ভোগ আমার মায়ের ভোগ
হয় না। ও, মানে এমনি যা।
ভোগ মানে এমনি খিচুড়ি যদি কেউ দেয় তো খিচুড়ি খাবে, মায়ের সামনে কোনো ভোগ না।
ও, কিন্তু মার সামনে কিছু দেওয়া হয় না। আচ্ছা, হ্যাঁ, চান করা, চাল কলা ভোগ আছে।
চাল কলা, চাল কলা, চাল কলা, ফল ফুল ইত্যাদি, এছাড়া হয় না। তবে শুধু লুচি হয়। এরকম বহু আছে। মায়ের অবদান কি বলবো তোমার বলার।
উনি বলছেন যে মন্দিরের এরকম রূপ আগে ছিল না, আগে অমাবস্যায় শুধু পুজো হতো, তারপর উনি নিত্য পুজো শুরু করেন এবং মাটির মন্দির ছিল। তারপর ধীরে ধীরে মন্দিরের যে বর্তমান রূপ সেই রূপ দেওয়া হয়েছে। এই মন্দিরে কিন্তু এখনও বলি হয়। উনি বলছিলেন যে এই বছরের যে বাৎসরিক পুজো হলো সেখানেও 70টা মতো বলি পড়েছিল এবং এই মায়ের নাকি প্রচুর গয়না, সবই ভক্তের দেওয়া। এবং এই মন্দির যে এগিয়ে চলেছে এটিও কিন্তু ভক্তের কারণেই, ভক্তের দেওয়া সব কিছুতেই মন্দিরের সমস্ত ক্রিয়াকলাপ চলে আসছে। ঠিক কত বছর পুজো চলে আসছে এবং তিনি কত বছর পুজো করছেন সব কিছুই তিনি বলছিলেন, কিন্তু আমার কাছে তো কোনো মাইক্রোফোন ছিল না আর এত আওয়াজ ছিল, আমি সবটা ওনার ভয়েসে দিতে পারলাম না। যখন বাৎসরিক পুজো হয়, মানে ফাল্গুনের শেষ শনিবার, তখন একদিনের মেলা তো অবশ্যই বসে। এছাড়া 22শে বৈশাখ থেকে পল্লী মেলা বসে 7 দিন ব্যাপী। আমি ওনার বক্তব্যটাও আপনাদের শোনালাম, কতটা বোঝা গেছে আমি বলতে পারছি না, তাই আমি একবার বলি যে ফাল্গুনের শেষ শনিবারে এই মন্দিরের বাৎসরিক পুজো হয় এবং ঠিক তার আগের শনিবার মানে তৃতীয় শনিবার দেবী মূর্তিকে এই যে সামনে যে পুকুরটি রয়েছে সেখানে বিসর্জন দেওয়া হয়।
এবং আমি ভিডিও শুরুতেও বলেছি যে নতুন যে মূর্তি আসে তা যে শোভাযাত্রার মধ্যে দিয়ে আনা হয় তা অসাধারণ। এই মন্দিরের একটা বিশেষত্ব, এখানে না প্রচুর গাড়ি পুজো হয়। রাস্তার ধারে মন্দির, কিন্তু প্রচুর গাড়ি পুজো হয়। এখন দেখতে পাচ্ছেন যে ভিড় আস্তে আস্তে কত বাড়ছে। এই মন্দিরের কিছু অলৌকিক ঘটনা তো অবশ্যই আছে, স্থানীয় লোকেরা বলে থাকেন। এটি তো যশোর রোডের একদম পাশে, ফাঁকা রাস্তা গ্রামের। প্রচণ্ড রকম যদি স্পিডে কেউ গাড়ি চালিয়ে যায়, বিপদের সম্ভাবনা তো থেকেই যায়। এই মন্দিরের কাছাকাছি এলে নাকি গাড়ির গতি বাড়াতে চাইলেও বাড়ানো সম্ভব হয় না। এখানে নাকি অনেকেই দেখেছেন, এখানে অনেক পথ চলতি পথিককেই কোনো বৃদ্ধা বা কোনো শিশুকন্যা বাঁচিয়েছেন অনেক বিপদ থেকে। এর থেকে এলাকাবাসীর ধারণাও হয়েছেন যে মাই বোধহয় ছদ্মবেশে তাদেরকে ওইসব বিপদ থেকে রক্ষা করে থাকেন। এসবই মানুষের বিশ্বাস। তবে আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।